আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আমার প্রতিবেদন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের একটা ঘাসের জমি থেকে কিছু ঘাস কাটার দৃশ্য দেখাচ্ছি দর্শক। আমি বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন জেলা উপজেলা থেকে কিছু অর্ডার নিয়েছি, সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে আবার প্রচণ্ড রোদের ভিতরেও আজকে ঘাস খেতে এসেছি কাস্টমারের ঘাস কাটার উদ্দেশ্যে। আর সেই ভিডিওটাই কিন্তু আবার বানাচ্ছি আমার পরবর্তী কাস্টমারদের দেখানোর জন্য। আমার কাজেই দর্শক, আমি অর্ডার পরে কাস্টমারদের সেই ভিডিওগুলোই আমি বা সরাসরি করে আপনাদের দেখাই, যাতে আপডেট ঘাসের কাটিংটার ভিডিও পান এবং কাটিংয়ের কোয়ালিটিটা 100% ঠিক থাকে, যেমন দেখেন সেরকম পান। দেখতে পাচ্ছেন এইখান থেকে কিছুদিন পূর্বে আমি ঘাস কেটে নিয়েছি দর্শক। দেখেন কি পরিমাণ ঘাসগুলা কিন্তু আবার অঙ্কুর নিয়ে উপরে বের হচ্ছে। এই ঘাসটার বৈশিষ্ট্য, যত কাটবেন ঠিক আবার ততবারই আবার পূর্বের ন্যায় আবার পরিপূর্ণ হয়ে যায়। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কলা গাছের থেকেও বেশি পরিমাণে এটার বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাসটা প্রতি মাস অন্তর অন্তর আপনি কেটে খাওয়াতে পারবেন। নরম ঘাস, ছাগল ভেড়া, ঘাড়ল, গাভী এবং ষাঁড় প্রত্যেকটা গবাদি পশুর জন্য খুবই পছন্দের ঘাস। দর্শক আপনারা জানেন, পাতা সবচাইতে বেশি পছন্দ করে থাকে আপনার গবাদি পশু, আর সেই পাতাযুক্ত ঘাসও ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। প্রচুর পরিমাণ পাতা, একেবারে মাটি থেকে শুরু করে কাণ্ড অবধি পর্যন্ত পাতা আর পাতা। এই ঘাসটা আপনার উচ্চ ফলনশীল ঘাস, যদিও উচ্চতায় সর্বোচ্চ 6 ফিট পর্যন্ত হয়ে থাকে, কিন্তু একটা ছোপে একটা ঝোপায় এত বেশি পরিমাণ কাঁচা ঘাস হয় বা চারা গজায় অন্যান্য ঘাসে আপনি কখনোই পাবেন। আর এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন। মিষ্টি স্বাদযুক্ত ঘাস সরাসরি কেটে দিবেন গবাদি পশুর সামনে, একেবারে সব খেয়ে সাবার করে ফেলবে। কোনো রকম মেশিন লাগে না। 35-40 হাজার টাকার মেশিন দিয়ে গুঁড়া গুঁড়ো করে ঘাস খাওয়াতে হয় অন্যান্য শক্ত ঘাসগুলো, কিন্তু এই ঘাসটা শুধু সশরীরে কেটে দিবেন, খেয়ে শেষ করে ফেলবে। সেই সুবাদে এই ঘাসটা সর্বজনীন, প্রত্যেকটা ছোট বড় খামারের জন্য সুবিধাজনক। এই ঘাসটা চাষ করে আপনি একবার রোপণ করবেন, অনায়াসে 5 থেকে 7 বছর ফলন পাবেন। ফলন দিন দিন বাড়বে, এটা ফলন কমানোর কোনো সুযোগ নেই। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস সারা বিশ্বের ভিতরে আলোড়ন সৃষ্টিকারী। এখন বাংলাদেশের সর্বত্রই এই ঘাসটা চাষ করছেন খামারিরা, কারণ এই ঘাসটা যদিও ছোট হয়ে থাকে, গুণে মানে সব দিক বিবেচনা করে সবচাইতে সেরা ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, অধিক পাতা সম্পন্ন ঘাস। যদি কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান হতে আপনি আমার কাছ নিকট হতে কাটিং সংগ্রহ করতে পারবেন। 100% পরিপক্ক গ্যারান্টি সহকারে কাটিংগুলো দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।